বৃদ্ধা ঠাকুরমার কোলই এখন ভরসা শারীরিকভাবে অক্ষম পিতামাতাহীন দুই নাতির। নিষ্ঠুর নিয়তি মা বাবাহীন শারীরিকভাবে অক্ষম দুই নাতির আশ্রয়স্থল একমাত্র বৃদ্ধা ঠাকুমা। বয়সের ভারে নুজ্জ যে বৃদ্ধা, সে বৃদ্ধা ঠাকুমা আজ অক্ষম দুই নাতি বিশ্বজিৎ ও সুজিতকে দেখাশোনা করতে হচ্ছে। বিশ্বজিৎ ও সুজিত এই দুই ভাই আট দশটা ছেলেদের মতো স্বাভাবিকভাবে জীবনযাপন করলে বৃদ্ধা ঠাকুমার কোনো কষ্ট হতো না। তারা দুজনেই যে বিকলাঙ্গের সার্টিফিকেট ধারী, জন্মগতভাবে বিকলাঙ্গ না হলেও হঠাৎ জন্মের পাঁচ বছর পর থেকে এক অজানা রোগে আক্রান্ত হয়ে সম্পূর্ণরূপে চলাফেরা বন্ধ হয়ে যায় বিশ্বজিৎ ও সুজিতের। বর্তমানে বিশ্বজিতের বয়স পনেরো বছর ও সুজিতের বয়স তেরো বছর। যে বয়সে বিদ্যালয়ের গণ্ডিতে থাকার কথা আর দশটা ছেলেদের মতো ছোটাছুটি খেলাধুলা করার কথা, তারা আজ তারা সম্পূর্ণরূপে ঘরে বন্দি। অন্যজনের সাহায্য ছাড়া এদিক থেকে ওদিক এক পাও এগুতে পারে না। নুন আনতে পান্তা ফুরায় এই দুই ভাই চিকিৎসার অভাবে আজ স্বাভাবিক থেকে অস্বাভাবিক হয়ে উঠেছে। হয়তোবা সঠিক চিকিৎসা পেলে বিশ্বজিৎ সুজিত আগের মতোই দৌড়াতে হাঁটতে পারত। বাম বলো আর রামই বলো, কোনো আমলেই পেল না সরকারি সাহায্য, নেই তাদের জন্য বিশেষ কোনো সহযোগিতার ব্যবস্থা। একটি বারের জন্য কোনো আমলের শাসক দলীয়রা সাহায্যের হাত বাড়িয়ে দিল না। সবকিছু মিলিয়ে বৃদ্ধা ঠাকুমা আলোরানী দে দিশাহারা হয়ে পড়েছে দুই নাতি বিশ্বজিৎ দে ও সুজিত দেকে নিয়ে। বিলোনিয়া মহকুমার উত্তর সারাসীমা গ্রাম পঞ্চায়েতের উত্তর সোনাইছড়ি এলাকাধীন বৃদ্ধা আলোরানী একটি দোকান ঘরে দিন যাপন করছে বিকলাঙ্গ দুই নাতিকে নিয়ে। একদিকে বৃদ্ধা আলোরানী তার ছেলে ও ছেলের বউকে হারিয়ে শোকাহত, অন্যদিকে শারীরিকভাবে অক্ষম বিশ্বজিৎ ও সুজিত দুই নাতিকে নিয়ে কি করবে ভেবে পাচ্ছে না। বর্তমানে তিনি চাইছেন এই দুই নাতির সাহায্য সহযোগিতা ও হোমে পাঠানোর জন্য ব্যবস্থা যেন সরকার অথবা প্রশাসন উদ্যোগ গ্রহণ করে। রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহার কাছেও এই কাতর আবেদন জানান বৃদ্ধা ঠাকুমা আলোরানী।
আমার দুই নাতি বিকলাঙ্গ। বড় নাতির নাম হয়েছে বিশ্বজিৎ আর ছোট নাতির নাম হয়েছে শুভজিৎ।
বয়স
বয়স ছোট নাতি তেরো বছর, বড় নাতি পনেরো বছর। মাননীয় মুখ্যমন্ত্রী কাছে আমার আবেদন, আমারে যে কোনো ব্যবস্থায় ঘুমে আমার নাতির ঘরে ব্যবস্থা করে দাও।
কি তাদের মা বাবা কই?
তারা মা বাবা দুজন মারা গেছে।
কবে মারা গেছে?
মা মারা গেছে আট মাস হয়েছে, বাপ মারা গেছে এটা পাঁচ দিন হয়েছে।
এখন বর্তমানে এরা আপনার কাছে থাকতেছে
এখন বর্তমানে আমি ঠাকুমা আছি, ঠাকুমার কাছে আছে, আমিও চলাফেরা করতে পারি না। এখন আপনারা যদি মাননীয় মুখ্যমন্ত্রী যদি সাহায্য করে আমি সাহায্য পাই।
উত্তর সারাসীমা পঞ্চায়েতের অধীন।
হ্যাঁ,
এখন এটা আপনারা থাকতে আছেন মানে কিটা, এটা বাড়ি না দোকান?
এটা দোকান,
কার দোকান এটা?
এটা আমার দোকান আছে,
আপনার দুই নাতিরে নিয়ে আপনি এখন এখানে থাকতে আছেন দোকানেই।
এখানে থাকি।
আপনার নাম?
আমার নাম আলোরানী দে।
তো আপনারা এখন কোনো সহযোগিতা পাইছেন নি?
আমরা কোনো সুবিধা পাই না।
পঞ্চায়েত বা কোনো আহ, ব্লকের বা কোনো সরকারি তরফ থেকে কোনো সহযোগিতা পাইছেন?
আমরা শুধু একটা চেয়ার আইছি, আমরা পঞ্চায়েতে তো হয় না।
এখন আপনারা কি চাইতেছেন কোন তো আবার?
আমরা এখন চাইতে আছি শুধু নাতির ঘরে যে কোনো সুবিধা করে দাও, আমরা না, আমি এটাই আবেদন।